joygopal বন্ধুরা, একটা দুশো আশি টাকা স্কার্ট প্লাজোতে তোমাদের সবাইকে welcome. দুশো আশি টাকা স্কার্ট প্লাজোর ভিডিওটা দেখে নাও, দুর্দান্ত দেখতে, ভীষণ সুন্দর, একদম ফুল ঘেরের ডবল পকেটওয়ালা স্কার্ট প্লাজো রয়েছে দুশো আশিতে মাত্র। এরকম কোথাও আশা করি কোথাও পাবে না। এই হচ্ছে একটা পকেট, এই থাকছে আর একটা পকেট, এই থাকছে আর একটা পকেট। দুর্দান্ত দেখতে, ভীষণ সুন্দর দেখতে। প্রত্যেক কটা প্রিন্ট আমি তোমাদের দেখিয়ে দিই। এই একটা প্রিন্ট, তো স্টক প্রায় লিমিটেড স্টক, বেশি আনতে পারিনি, তো খুব ডিমান্ড আমি জানি। তোমরা ঝটপট করে বুকিং করবে, কেমন? ঝটপট করে বুকিং করবে। খুব সুন্দর দেখতে, দেখে নাও, খুব সুন্দর দেখতে। এই হচ্ছে পিসগুলো, কি দারুণ দারুণ দেখতে। স্কার্ট প্লাজো প্রত্যেকটাই পকেট রয়েছে। এ দেখো এলাস্টিক রয়েছে, প্লাস হচ্ছে এরকম নট রয়েছে, এরকম নট রয়েছে, কেমন? প্লাস্টিক প্লাস not রয়েছে। এই হচ্ছে আর একটা প্রিন্ট। এগুলো একদম সব পিওর আজরাকের মধ্যে দুশো আশি করে দাম যাচ্ছে, দামটা মাত্র যাচ্ছে দুশো আশি। খুব সুন্দর দেখতে, যার যেটা পছন্দ সে সেই প্রিন্টটা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দিও। খুব সুন্দর দেখতে, দুর্দান্ত দেখতে, কেমন? চলো এখানেই তাহলে ভিডিওটা আমি এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো।